Class এইটের ছাত্রছাত্রীরা, আজকের এর ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি তোমাদেরকে দেব তোমাদের ছোটদের পথের পাঁচালী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের খাতায় তোমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে নাও। এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই পরীক্ষায় দেওয়া হয়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আরেকটি কথা, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। ছোটদের পথের পাঁচালী, এটি লেখক হলেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। প্রথম যে প্রশ্নটা দেখো, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে কি দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল? উত্তর লিখে নাও। কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে খরগোশ দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আলকুশি কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উত্তর লিখে নাও। আলকুশি হলো এক ধরনের সুয়োযুক্ত উজ্জ্বল রঙের ফল, যাতে হাত দিলেই চুলকোয় এবং পরে ফোসকা পড়ে যায়। এই বিষাক্ত ফলে হাত দিলেই জ্বলতে থাকে হাত। পরবর্তী প্রশ্ন দেখো, এই দেখো মা, আমার সেই মালাটা। কে কখন এই কথা বলেছে? মুখুজ্জে বাড়ির মেয়ে টুনু যখন দুর্গার খেলনার বাক্স ঘেঁটে তার হারানো পুঁতির মালাটি খুঁজে পায়, তখন সে তার মাকে কথা বলেছিল। পরবর্তী প্রশ্ন, অপু কার পাঠশালায় পড়তে গিয়েছিল? গুরুমশাই পড়ানোর পাশাপাশি আর কোন কাজ করতেন? অপু গ্রামের প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় পড়তে গিয়েছিল। গুরুমশাই পড়ানোর পাশাপাশি মুদিখানা দোকান চালাতেন। পরবর্তী প্রশ্ন, পাঠশালা কখন বসত এবং কতজন ছাত্রছাত্রী ছিল? প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালা বসত বিকেলবেলা, আর পাঠশালায় আট থেকে দশজন ছাত্রছাত্রী ছিল। নেক্সট, আতুরি ডাইনি কে? বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পর্কে অপুর ধারণা বদলে গেল কিভাবে? প্রথমে আমরা জেনে নেব আতুরি ডাইনি কে। আতুরি ডাইনি নিশ্চিন্দিপুর গ্রামের এক অসহায় বৃদ্ধা। সে গ্রামের এক প্রান্তে একা বাস করত। একবার দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে গিয়ে ফেরার পথে পথ হারিয়ে ফেলে নীলু আর অপু তার কুঠিরে পৌঁছে গিয়েছিল। আর যে প্রশ্নটা এর সাথে যুক্ত আছে দেখে নাও, বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পর্কে অপুর ধারণা কিভাবে বদলে গেল? দেখো, ছেলেবেলায় অপু শুনেছিল জেলেপাড়ার একটি ছেলের প্রাণ কেড়ে নিয়ে কচুর পাতায় ডুবিয়ে রেখেছিল এই আতুরি ডাইনি। একটু বড় হয়ে অপু বুঝতে পারে আতুরি ডাইনি সত্যিকারের ডাইনি নয়, সে এক গরিব অসহায় বৃদ্ধা যাকে দেখার কেউ ছিল না, এমনকি তার মৃত্যুর পর সৎকারের জন্য কাউকে পাওয়া যায়নি। পরবর্তী প্রশ্ন, লক্ষণ মহাজনের বাড়ি থেকে ফিরে এসে অপু যে আশ্চর্য ভ্রমণ কাহিনী শুনিয়েছিল তা লেখো। উত্তরটা দেখে নাও। লক্ষণ মহাজনের বাড়ি থেকে ফিরে অপু প্রায় দিন পনেরো ধরে নিজের অদ্ভুত ভ্রমণ কাহিনী বলে বেরিয়েছিল। কদিনের মধ্যে তার দেখা আশ্চর্য সব জিনিসের কথা সে শুনিয়েছিল, যেমন রেলের রাস্তা একেবারে আসলের মতো দেখতে লাগে, মাটির তৈরি আতা, পেঁপে, শসা ইত্যাদি। এছাড়াও শুনিয়েছিল একটা পুতুলের কথা, যেটার পেট টিপলে হাত পা ছুঁড়ে হঠাৎ খঞ্জনি বাজাতে শুরু করে। পরবর্তী প্রশ্ন দেখে নাও। অপু কড়ি খেলতে কোথায় গিয়েছিল? তার সঙ্গী সাথী কারা ছিল? লেখো। অপু কড়ি খেলতে গিয়েছিল জেলে পাড়ায়। সেখানে তার সঙ্গী সাথী ছিল জেলেপাড়ার ছেলেরা আর ব্রাহ্মণপাড়ার ছেলে পটু। নেক্সট প্রশ্নের উত্তর দেখব। সর্বদংশন সংগ্রহ বইটিতে মানুষের ওড়ার ব্যাপারে কি লেখা ছিল? সর্বদংশন সংগ্রহ বইটিতে মানুষের ওড়ার ব্যাপারে অনেক কথা লেখা ছিল। সহজ করে বললে তা হলো এই রকম: শকুনের ডিমের মধ্যে পারদ পুড়ে কয়েকদিন রোদে রাখতে হয়, পরে সেই ডিম মুখের ভিতরে পুড়ে মানুষ ইচ্ছা করলে আকাশে ওড়ার ক্ষমতা লাভ করতে পারে। পরবর্তী প্রশ্ন, আমি মরবার সময় বইখানা তোমায় দিয়ে যাব দাদু, কে কাকে একথা বলেছিলেন? কোন বইখানা দিয়ে যাওয়ার কথা ছিল? গাঙ্গুলিপাড়ার অধিবাসী বৃদ্ধ নরোত্তম দাস বাবাজি অপুকে কথা বলেছিলেন। তার প্রিয় প্রেম ভক্তি চন্দ্রিকা বইটি অপুকে দিয়ে যাওয়ার কথা ছিল। পরবর্তী প্রশ্ন, অপুর দপ্তরে কি কি বই ছিল? কোন মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? অপুর দপ্তরে ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা চরিতমালা এবং কড়িকষার আর্যা ও তৃতীয় নামতা। আর একটা প্রশ্ন ছিল দেখো, কোন মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত? এটির উত্তর হবে বঙ্গবাসী নামক মাসিক পত্রিকা হাতে নিয়ে অপুর মন নানা কল্পনায় ভরে উঠত। পরবর্তী প্রশ্ন দেখো, দুর্গা কতবার খুঁজিয়াছে ও খেলার কোনোদিন আসে নাই, কোন খেলার কথা বলা হয়েছে লেখো।
উত্তরটা দেখে নাও, এখানে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, অপু বসে বসে খাতায় কি লেখে? অপু বসে বসে খাতায় একটি নাটক লেখে, যার বিষয়বস্তু হলো রাজপরিবারের কাহিনী। পরবর্তী প্রশ্ন, অপুর টিনের বাক্সতে কি কি বই ছিল? অপুর টিনের বাক্সে ছিল একখানা নিত্যকর্ম পদ্ধতি, একটি পুরানো প্রাকৃতিক ভূগোল, একখানা শুভঙ্করী, একখানা পাতা ছেঁড়া বীরাঙ্গনা কাব্য আর তার মায়ের কাশীদাসী মহাভারত। পরবর্তী প্রশ্ন দেখো, তোরা নাকি এ গা ছেড়ে চলে যাবি? কে কাকে এ কথা বলেছে? কোন গায়ের কথা এখানে বলা হয়েছে? রানী দিদি অপুকে কথা বলেছে। এখানে নিশ্চিন্তিপুর গ্রামের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রইল ওইখানে, কেউ জানতে পারবে না কোনো কথা, ওখানে আর কে যাবে? কি রইল? এখানে কোন জিনিসের কথা বলা হয়েছে? উত্তরটা দেখো, নিশ্চিন্দিপুর গ্রাম ছেড়ে যাওয়ার আগে অপু একদিন দুপুরবেলা জিনিসপত্র গোছাতে গিয়ে সেজ ঠাকুরনের বাড়ি থেকে টুনির মায়ের চুরি যাওয়া ছোট্ট সোনার সিঁদুর কৌটো দেখতে পায়। অপু সেটি ছুঁড়ে গভীর বাঁশবনের মধ্যে ফেলে দিয়ে মনে মনে একথা বলেছিল। এখানে সেই সোনার কৌটোটার কথা বলা হয়েছে, যেটি তার দিদি চুরি করে তাকের উপরে রাখা কলসির ভিতরে লুকিয়ে রেখেছিল। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো জিজ্ঞাসা বা বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।